Raghu Dakat third song update. Yes, না আমি এইটা তো বলতে পারবো না যে রিলিজের আগেই থার্ড সংটা চলে আসবে, আবার চলে আসতেই পারে, কেউ বলতে পারে না, হয়তো রিলিজের একদিন বা দুদিন আগে ড্রপ করে দেওয়া হলো গানটা। তবে 20 তারিখে ট্রেলার ড্রপ করা হবে। আমার ধারণা মোটামুটি যদি থার্ড সংটা ড্রপ করে টিম তাহলে 23-24 তারিখ নাগাদ করবে, কারণ ট্রেলারের এই রেশটা তারা 2-3 দিন ধরে রাখবে। Thank you মহারাজ এই আপডেটটা পাঠাবার জন্য। এই আপডেটটা কিন্তু তোমাদের আমাদের সকলের ফেভারিট MFK TV মানে মহারাজ, ও আমাকে পাঠালো। তো এই ব্যাপারটা বলি, বারিশ আমাদের ভীষণ পছন্দের একজন লিরিসিস্ট, ভীষণ ভীষণ পছন্দের একজন মানুষ। তো বারিশের কিন্তু একটা গান রঘু ডাকাতে আছে, এই পোস্টটা কিন্তু বারিশ করেছে। হ্যাঁ, সুব্রত বারিশওয়ালা ওর আইডির নাম। এবং এই যে বারিশ, তোমাদের আর একটা গানের কথা মনে করাই, তাহলে তোমরা বারিশকে মনে করতে পারবে। ভালোবাসার মরশুম এক্স ইকুয়ালস টু প্রেম, সৃজিত বাবুর যে ছবিটা এসেছিল সেখানে ভালোবাসার মরশুম গানটা ওর ক্রিয়েশন ছিল, বারিশের ক্রিয়েশন ছিল। তো বারিশই কিছুক্ষণ আগে পোস্ট করেছে এটা, জাস্ট 43 মিনিটস আগে। আর তোমরা হয়তো ভিডিওটা একটু লেটে দেখছো। এখানে লেখা আছে my next as a lyricist, মানে কথা লিখেছে, গানটার কথা লিখেছে বারিশ। টেক্কার পর আবারও একটি পুজো রিলিজ এবং দেবদার ছবিতে কাজের সুযোগ, মানে দেবদার ছবিতে এই নিয়ে বারিশের দ্বিতীয় নম্বর কাজ হয়ে গেল টেক্কা এবং তারপরে রঘু ডাকাত। আর বহুদিনের চেষ্টার পর রথিজিৎদার সঙ্গেও এই প্রথম কোনো কাজ মুক্তি পেতে চলেছে। তার মানেই কম্পোজার হিসেবে রথিজিৎ দা আছেন। এই গানটা কম্পোজ করেছেন রথিজিৎ ভট্টাচার্য, লিখেছেন বারিশ মানে সুব্রত বারিশওয়ালা, আর গেয়েছেন কে সেটা জানি না, রথিদা নিজেও গাইতে পারেন, I am not sure. সব মিলিয়ে খুবই এক্সাইটেড। আর এখানে রঘু ডাকাতের ছবিটা দেওয়া আছে। কাজেই আমরা বুঝতেই পেরে গেলাম থার্ড সং একটা আপডেট তো পেয়ে গেলাম। আমি আশা রাখবো গানটা রিলিজের আগে আসবে। এবার দেখা যাক আসে কি না আসে, নাকি আমরা সিনেমা হলেই এই গানটা পাই। কারণ দেখো, সত্যি কথা বলতে কি, জয়কালী এবং ঝিলমিল লাগে রে, এই দুটো গান দুটো আলাদা রকমের গান, দুটো গানই কিন্তু মানুষের কাছ থেকে ভীষণ ভালোবাসা পেয়েছে, ভীষণ ভালোবাসা পেয়েছে। এবার দেখার ব্যাপার এটাই, থার্ড সংটা মানুষের কতটা মন কাড়তে পারে। অবশ্যই আমরা আশাবাদী থাকবো যে এই গানটা খুব ভালো হবে, খুবই ভালো হবে। আর আমি দুজন মানুষকে নিয়ে স্পেশালি কথা বলতে চাই, নীলায়ন চ্যাটার্জি এবং রথিজিৎ ভট্টাচার্য। যে ছবিতে হাত দিচ্ছে সেই ছবি শোনা। আর দেবদার মধ্যে এই ব্যাপারটা কিন্তু আছে। হ্যাঁ, আমি তোমাদের এটা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, দেবদা ধরো কোনো একজন মানুষকে নিয়ে আগের প্রজেক্টটায় খুব সাকসেস পেয়েছেন, দেবদা এগুলো মানেন, তাহলে পরের প্রজেক্টটাতেও আমি তাকে নিই, তাহলে সাকসেস পাবো। এই ব্যাপারটা দেবদা ভাবেন, হয় না এক একটা ভাবনা আমাদের মধ্যেও থাকে এটা, যে আগের বার যে মানুষগুলো ছিল আমি এত সাকসেসফুল হয়েছি, তাহলে পরের বারও এই মানুষগুলো থাকুক আমার সঙ্গে। তোমরা খুব ভালোভাবেই জানো খাদানে কিন্তু নীলায়ন দা এবং রথিজিৎ দা দুজনেই ছিলেন কম্পোজার হিসেবে। আবার খাদানের ওই গ্র্যান্ড সাকসেসের পরে রঘু ডাকাতেও কিন্তু এই দুটো মানুষ আছেন, কম্পোজার এবং মানে এই পুরো ব্যাপারটাতে ডিরেক্টর, মিউজিক ডিরেক্টর হিসেবে নীলায়ন দাকেও আমরা পাচ্ছি, রথীজিৎ দাকেও আমরা পাচ্ছি। তো অবশ্যই দারুণ কাজ হচ্ছে, দুজনের জন্যই বলতে চাই এরকম দারুণ দারুণ আরো কাজ আমাদেরকে উপহার দাও তোমরা, এবং দেবদার ছবিতে তোমরা ফাটিয়ে কাজ করো, ইনফ্যাক্ট বাংলা ছবির জন্য তোমরা ফাটিয়ে কাজ করো, এটাই বলতে চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।